আসসালামু আলাইকুম। আপনারা যদি একটা মার্কেট থেকে জমজম আনস্টিচ ড্রেস নিতে চান, ওইটার প্রাইস কত পড়বে? নয়শো, হাজার, এগারোশো টাকা। তারপর ওইটা আবার রেডি করতে চার থেকে পাঁচশো টাকা। তাও আবার যদি এইভাবে কাস্টমাইজ করে রেডি করতে যান আরও দুইশো টাকা বেশি। টোটাল একটা ড্রেস দাঁড়ালো কত? পনেরোশো টাকায়। আর ওই ড্রেসটাই যদি আমরা আপনাদেরকে দিই মাত্র আটশো টাকায়, তাহলে বিষয়টা কেমন? হান্ড্রেড পার্সেন্ট পিওর জমজম এ গ্রেডের রেডি ড্রেস, যেটা মার্কেট প্রাইস এখনও চোদ্দোশো পনেরোশো টাকায় সেল হচ্ছে, এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা অফার প্রাইসে। কাপড়ের quality hundred percent premium soft এবং গলার ডিজাইনটা থাকতেছে স্ট্যান্ডার্ড তিনটা বাটন এবং খুব সুন্দর একটা কাস্টমাইজ ডিজাইন, রাউন্ড শেপের মধ্যে গলাটা পাচ্ছেন। এবং আমাদের এই ড্রেসগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, মাশাআল্লাহ একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে এত সুন্দর এই রেডি কটন থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা প্রাইসে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। এখন আমাদের শোরুমের সব ঈদ কালেকশনগুলো কিন্তু অলমোস্ট সব রেডি হয়ে যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, প্রতিদিনই আমাদের ড্রেস চলে আসতেছে। তো যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়া হয় নাই, এখনও ফলো দিয়ে রাখেন, কারণ এই প্রোডাক্টগুলো পরে কিন্তু কেউ পাবেন না। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু পরে আর পাবেন না। যারা স্টকে প্রোডাক্ট রাখতে চাচ্ছেন, আমি বলবো যে এখনই হচ্ছে বেস্ট একটা সময়, কারণ স্টকে প্রোডাক্ট রাখারই হচ্ছে সময় হচ্ছে এখন। এটার জন্য আমরা আপনাদেরকে বেস্ট কালেকশন এবং বেস্ট অফার প্রাইসের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা প্রাইসে। ভিডিও দেখা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডি জমজমের সুইচ কটনটা, মাশাআল্লাহ এত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে ছিচল্লিশ, বডি লং পাচ্ছেন বিয়াল্লিশ, প্যান্টের লং বিয়াল্লিশ, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বরের, সাথে হচ্ছে সলিড কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্যান্ট কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা দোপাট্টা। এইটা হচ্ছে কালারটা, মিষ্টি কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে সব। এগুলো হচ্ছে সব লেটেস্ট ডিজাইনের জমজম। এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একদম ঈদ কালেকশন যেগুলো, এগুলো হচ্ছে সুপার ডুপার ভাইরাল কালেকশনের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টগুলো। কেউ মিস করবে না, মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। সাথে কালার এবং কন্ট্রাস্টটা থাকতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা চোখে লাগার মতো, নজর কাড়া কালেকশন মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, চলে আসুন আমাদের আউটলেট। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, সবার পছন্দ হবে এই কালারটা। এইটার কালারটা দেখছেন, যারা একটু ছোট ফুলের মধ্যে ডিজাইনটা চাচ্ছেন, আমি বলবো যে এই ডিজাইনটা আমাদের বেস্ট একটা কালেকশন। ওয়াও, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর বডি কালারের সাথে ম্যাচিং করে প্যান্টটা একটা সুন্দর একটা পার দেওয়া আছে। ও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটা দেখেন, এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বছর রাফ ইউজ করতে পারবেন, শীত হোক গরম হোক, নর্মালি সারা বছর যে ড্রেসগুলো আপনারা পরতে পারবেন এইগুলো হচ্ছে এই ড্রেসের মধ্যে। এবং এই ডিজাইনটা বেস্ট, এবং যারা আপনারা ভিডিওর মধ্যে দেখতে অসুবিধা হচ্ছে, এই গলাটা হচ্ছে সুন্দর একটা embroidery work plus standard button, এটা কিন্তু কাজ এখনও শেষ হয়নি। সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স এবং নিচে একটা সুন্দর স্ট্যান্ডার্ড লেস ওয়ার্কের সাথে ডিজাইনটা, কাস্টমাইজ ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি এই ডিজাইনটা থাকতেছে গঙ্গা ব্র্যান্ডের মতো। এইটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। তাছাড়া সবগুলো ড্রেসের ছবি স্টিল পিক আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারবেন। যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়া হয়নি এখনই ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এই অফারের প্রোডাক্টগুলো আপনাদের চোখের সামনে আসা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ক্যাপশনে প্রত্যেকটা ড্রেসের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের বাসায় হোম ডেলিভারি আপনাদের হাতে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আমরা যেমনটা দেখাচ্ছি সেম যেরকমটা বলতেছি ওইটা হাতে পাওয়ার পর দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমাদের কথা কাজের সাথে যদি অবশ্যই মিল থাকে, এটার জন্য আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর এটা হচ্ছে আমাদের এই ডিজাইনটার, এই ভিডিওর লাস্ট ডিজাইনটা, যেটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এবং চকলেটের এত সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।